স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সব আসামি। বিচারিক আদালতের রায় বাতিল করে এ রায় দিয়েছে হাইকোর্ট। এর মাধ্যমে বিশ বছর আগের ঘটনায় ন্যায় বিচার পেয়েছেন বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবীরা। রায়ে সন্তোষ প্রকাশ করেছে আসামিদের স্বজনরাও।
দুই হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে সন্ত্রাস বিরোধী জনসভার আয়োজন করে আওয়ামী লীগ। ওই জনসভায় তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার বক্তব্য চলাকালে গ্রেনেড হামলা হয়। ওই হামলায় আওয়ামী লীগ নেত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন, আহত হন তিন শতাধিক নেতাকর্মী। এই ঘটনায় মতিঝিল থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা করা হয়, তবে তদন্তে কোনো অগ্রগতি হয়নি। দুই হাজার সাত সালে প্রথম একটি অভিযোগপত্র দাখিল করা হয়, পরে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার তদন্ত শুরু হয়। তখন হুজি নেতা মুফতি হান্নানের জবানবন্দিতে নতুন করে অভিযোগপত্র দাখিল করা হয়। তারেক রহমান সহ বাইশ জনকে আসামি করা হয়। দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর দ্রুত বিচার ট্রাইব্যুনালে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু, ডিজিএফআই ডিজি রেজাকুল হায়দার সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেয়। এছাড়া তারেক রহমান সহ উনিশ জনকে দেয়া হয় যাবজ্জীবন। ছয় বছর পর আপিলের রায়ে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ সব আসামিদের খালাস দিয়ে বিচারিক আদালতের রায় বাতিল করে দেয়। ঘটনার সঙ্গে আসামিদের সম্পৃক্ততা পায়নি উচ্চ আদালত। পরে আসামি পক্ষের আইনজীবীরা জানান, প্রকৃত অপরাধী না খুঁজে রাজনৈতিক ফায়দা নিয়েছে আওয়ামী লীগ।
আদালত সমস্ত সাক্ষী প্রমাণ বিশ্লেষণ করেছে, যদিও এখানে সব আলাপ আলোচনা করেছে এবং সাক্ষী প্রমাণ বিশ্লেষণ করে দেখেছে যে সাক্ষীর উদ্দেশ্যে, যে চার্জশিটের উদ্দেশ্যে তাদেরকে সাজা দেওয়া হয়েছে, মৃত্যু, এমনকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ড টিকতে পারে না।
কনস্ট্রাক্টেড কনফেশন এবং সেটার যদি করবোরেটিভ অন্য কোনো এভিডেন্স না থাকে, তাহলে এটার উপর ভিত্তি করে কোনো আসামিকে সাজা দেওয়া যায় না। ইভেন যে আসামি কনফেশন করেছে উনি যদি বেঁচে থাকতো, ওনার বেলায়ও এটা প্রযোজ্য হতো না।
একুশে আগস্টের ঘোষণার বিচার হোক, এভরিবডি ওয়ান্টস, কিন্তু যাকে ইচ্ছা তাকেই আসামি করা যাবে না, এটা তার এক শিক্ষা। এভিডেন্স যদি না থাকে, রাজনৈতিক বিবেচনায় কারো ঘাড়ে দোষ চাপিয়ে যদি বিচার করা হয়, তাহলে তার শেষ পরিণতি ভালো হয় না। এই ঘটনা থেকে এখান থেকে শিক্ষা নিতে হবে।
আইনজীবীরা আরও জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দণ্ড দিয়ে তার রাজনৈতিকভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে।
আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেওয়া হয়েছিল, সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকসুর খালাস পেয়েছেন।
একজন সাক্ষী বলে নাই যে তারা দেখেছে কে বোমা মারছে, বোমা মারছে এবং সবকিছু বিবেচনা করে this a case of no evidence, no evidence এবং কোনো সাক্ষ্য প্রমাণ আইনগতভাবে নেওয়া হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে খালাস দিয়েছে।
এ রায়ে সন্তোষ প্রকাশ করেন আসামিদের স্বজনেরা।
দীর্ঘদিন পরে হাইকোর্টে আপিল করার পরে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি আমরা সহায়তায় দেশের পট পরিবর্তনে আমরা ন্যায় বিচার পেলাম।
এখন আব্বুকে পেয়ে অনেক খুশি, কে বাবাকে পেয়ে।
আজকের এই রায়ের মধ্যে Bangladesh এর মানুষ Bangladesh কে কলঙ্কমুক্ত করলো।
দুই হাজার চার সালে গ্রেনেড হামলার সময় হামলাকারীদের দেখেনি সাক্ষীরা, কাউকে চিনতেও পারেনি বলে রায়ে মন্তব্য করে উচ্চ আদালত। Daud Khan, D B C news, Dhaka.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেশের অর্থনীতির ওপর চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার কাছে প্রতিবেদনটি তুলে দেন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তবে এ বিষয়ে কোনো কথা বলেননি তিনি বা কমিটির অন্য কোনো সদস্য। জানা গেছে, দুশো পঞ্চাশ পৃষ্ঠার শ্বেতপত্রের বাইশটি অধ্যায়ে গেল পনেরো বছরে আওয়ামী লীগ শাসনামলে অর্থ পাচার, ব্যাংক লুট, সরকারি দপ্তরের দুর্নীতিতে অর্থনীতির চাকা কতটা খাদের কিনারায় গেছে প্রতিবেদনে তা তুলে ধরা হবে। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর সেই মাসেই দেশের অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয়। এই কমিটিকে নব্বই দিন সময় বেঁধে দেওয়া হয় প্রতিবেদন দাখিলের জন্য। গেল দেড় দশক দেশে কথা বলার কোনো জায়গা ছিল না, সেখানে মত প্রকাশে বড় ভূমিকা রেখেছে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। দেশের সুশাসন ও জবাবদিহি নিশ্চিতেও প্রতিষ্ঠানটির প্রশংসা করলেন বিশিষ্টজনেরা। বলেন, স্বৈরাচারের পতন হলেও দায়িত্বশীল জায়গায় যারা এসেছেন তাদের অনেকেই মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়নি। সিপিডির তিরিশ বছরের পথ চলা শীর্ষক অনুষ্ঠানে এক ভিডিও বার্তায় ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠায় আগামী দিনেও সিপিডিকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
নব্বই পরবর্তী দেশের রাজনীতি যখন একে অন্যের মুখ না দেখার, তখন বস্তুনিষ্ঠ গবেষণা নিয়ে সিপিডি হয়ে ওঠে মুক্ত আলোচনার অন্যতম প্ল্যাটফর্ম। সিপিডির তিরিশ বছরের পথ চলার সেই গল্প তুলে ধরেন অধ্যাপক ডক্টর রেহমান সোবহান।
Democratically elected parliament.
সংসদের বাইরে সরকার বিরোধী ও সুশীল সমাজের কথা বলার জায়গা করে দিয়েছে সিপিডি। নীতির সংকট নয়, বরং মাঝে মাঝে দেশে বড় সংকট হয়ে দাঁড়ায় তার বাস্তবায়ন। বিগত সরকার শেষ দিকে আলোচনার সব দরজা বন্ধ করে দিয়েছিল।
এ সময় বক্তারা বলেন, সুশাসন ও জবাবদিহি নিশ্চিতে সিপিডি প্রথম আলোচনা শুরু করে।
এত কিছুর মধ্যেও যে সিপিডি তাদের কাজ চালিয়ে যেতে পেরেছেন।
বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকার, আর সেই ব্যবস্থা টিকিয়ে রাখতে পরে বাকি সব অধিকারও কেড়ে নেওয়া হয়।
কেড়ে নেবেন আপনি, কিন্তু সাথে সাথে বাকি অধিকারগুলো কেড়ে নিতেই হবে আপনাকে। For you to stay there, আপনি যদি ভোটাধিকার কেড়ে নেন, বাকি অধিকার তো আপনাকে কেড়ে নিতেই হবে। It's a must. নাহলে তো আপনি থাকতে পারছেন না ওখানে, আপনি যেতে পারছেন না ওখানে। আপনাকে একটার পর একটা অধিকার কেড়ে নিতে হবে। এই জন্য আমাদেরকে we have to make sure যে বেসিক ফান্ডামেন্টালটা আমাকে ঠিক রাখতে হবে।
এ সময় সাংবাদিক Mahfuz Anam বলেন, স্বৈরাচার পতন হলেও দায়িত্বশীলদের মননে এখনও পরিবর্তন আসেনি।
I lived with it every day. তো এখন বক্তব্যটা হচ্ছে, আমি এক ধরনের বলতে পারেন যে ফ্যাসিস্ট সাইকোলজির মধ্যে বাস করে আমি তাকে চূর্ণ বিচূর্ণ করে নতুনের দিকে আসছি। ক্ষমতা এখন আমি এসছি, আমি কি সেই পুরনো অভ্যাস ত্যাগ করছি? পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চিপে ধরেছিল।
মাধ্যমে দেশের মানুষের কাছে সিপিডি একটি নির্ভরযোগ্য এবং নির্ভীক প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান তৈরি করতে পেরেছে।
পরে এক ভিডিও বার্তায় সিপিডির কাজের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। আহ্বান জানান ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠায় জোরালো ভূমিকা রাখার।
একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠায় সিপিডি সবসময় সচেষ্ট থেকেছে। Bangladesh এখন একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। আমি আশা করি সিপিডি অতীতের মতোই বর্তমানে ও আগামীতে তার বুদ্ধিবৃত্তিক অবদান অব্যাহত রাখবে।
গবেষণা প্রতিষ্ঠানটির তিরিশ বছরের পথ চলার নানা চ্যালেঞ্জের কথা তুলে ধরেন বক্তারা। Mostafa Mahbub, D B C news, Dhaka.
Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সাবেক মন্ত্রী সহ রাজনীতিক এবং ব্যবসায়ীদের বিপুল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে যুক্তরাজ্যে। এক প্রতিবেদনে তথ্য জানায় ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান। বলা হয়েছে, যুক্তরাজ্যের আবাসন খাতে তাদের বিনিয়োগ করা সম্পত্তির পরিমাণ চল্লিশ কোটি পাউন্ড, অর্থাৎ ছয় হাজার কোটি বাংলাদেশি টাকারও বেশি। Bangladesh থেকে পাচার করা অর্থ দিয়ে এসব সম্পত্তি কেনা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এদিকে অবজারভার এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের অনুসন্ধানে বলা হয়, যুক্তরাজ্যে শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় তিনশো পঞ্চাশটি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে ফ্ল্যাট থেকে শুরু করে সুবিশাল অট্টালিকা রয়েছে। যুক্তরাজ্য এবং দেশটির বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই সম্পত্তির অনেকগুলোই কেনা হয়েছে। অনুসন্ধানে দেখা গেছে, অফশোর কোম্পানির মাধ্যমে কেনা ওই সম্পত্তির অনেকগুলো মালিকানায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং বসুন্ধরা গ্রুপের পরিবারের সদস্যরা। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার এবং তাদের পরিবারের সদস্যদেরও বহু সম্পত্তির মালিকানা রয়েছে।
Bangladesh সকল দেশকে বন্ধু হিসেবে দেখতে চায়, প্রভু হিসেবে নয়, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে খুলনার খান জাহান আলী থানা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশ এখনও জঞ্জাল মুক্ত হয়নি উল্লেখ করে তিনি বলেন, এখন জনগণের ঐক্যের বিকল্প নেই। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন, বিগত সরকার দেশকে কারাগার বানিয়েছিল, শীর্ষ নেতাদের ফাঁসি এবং কারাদণ্ড দিয়ে তারা জামায়াতকে ধ্বংস করতে চেয়েছিল বলেও উল্লেখ করেন। এছাড়া তিনি আরও বলেন, জুলাই আগস্টের আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে।
দেশ এখনো পুরা মুক্ত হয়নি, সমাজে হাজার জাতের জঞ্জাল এখনো রয়ে গেছে। ওই জঞ্জাল আমাদেরকে পরিচ্ছন্ন করে ফেলতে হবে ইনশাআল্লাহ। যেই Bangladesh বিদেশে সবাইকে বন্ধু হিসাবে দেখবে, কাউকেই প্রভু মেনে নেবে না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। যেদিকে হাত বাড়াবো সেই দিকে বন্ধুর হাত পেতে চাইব, কোনো আগ্রাসী হাত আমরা দেখতে চাই না।
সরকারের কাছে সিভিল সার্ভিসে ক্যাডার শব্দটি বাদ দেওয়ার সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। সকালে সচিবালয় কমিশনের বৈঠক শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান সাংবাদিকদের এই কথা জানান। বলেন, ক্যাডার শব্দটি নেতিবাচক হওয়ায় তা বাদ দেওয়ার সুপারিশ করা হবে। সংশ্লিষ্ট যে দপ্তরে কাজ করবেন সেই দপ্তরের নাম যুক্ত হবে এমন প্রস্তাবনা দেওয়া হচ্ছে। এছাড়া আমলাতান্ত্রিক জটিলতা রোধ করে সেবার মানকে আরও সহজ করতে কাঠামোগত পরিবর্তনের বিভিন্ন সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। এসি ল্যান্ড এবং ভূমি অফিসে দুর্নীতি সবচেয়ে বেশি হচ্ছে বলে জানান তিনি। আমলারাই আমলাদের বড় শত্রু মন্তব্য করে তাদের আরও জনবান্ধব হতে মানসিক পরিবর্তন দরকার বলে জানান জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান।
এর প্রেক্ষিতে আমাদেরকে তাদেরকে বলা হয়েছে যেটা ইমিডিয়েটলি আমরা দাবিগুলিকে পূরণ করতে পারবো, অথবা যেগুলি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং নীতি নির্ধারণের পর্যায়ে যাবে সেখানে তাদের দাবিগুলোকে পূরণ করার জন্য আরও উত্থাপন করব। এর জন্য তার পিছনে যে সমস্ত যৌক্তিকতা আছে, আইনগত বিষয়গুলো আছে, সবগুলোকে ওনারা উপস্থাপন করবে।
ভারতীয় আগ্রাসন এবং অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহবুবুর রহমান। দুপুরে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে গ্রাফিতি এবং স্লোগান পুনর্লিখন কর্মসূচিতে এ কথা বলেন তিনি। এ সময় দেশ থেকে জুলাই আগস্টের স্মৃতি মুছে দেওয়ার চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা।
রবিবার দুপুরে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় আমার দেশ পত্রিকার ছাপাখানার সামনের দেয়ালকে জুলাই বিপ্লব শহীদি দেয়াল হিসেবে ঘোষণা দেয়া হয়। সেখানে শহীদ আবু সাইদের নাম লিখে উদ্বোধন করা হয় গ্রাফিতির কার্যক্রমের।
ইনকিলাব মঞ্চের আয়োজনে শিক্ষার্থীরা অংশ নেন জুলাই আগস্টের নানা স্মৃতি তুলে ধরার কার্যক্রমে। তাদের অভিযোগ, সারা দেশে গণ অভ্যুত্থানের গ্রাফিতি ও স্লোগান মুছে ফেলার চক্রান্ত করছে একটি মহল।
আওয়ামী ফ্যাসিস্টরা একদম নির্মূল হয়ে যায়নি, তারা শহরে শহরে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে। তারা এই জুলাই বিপ্লবের যে আমাদের স্পিডটা, এই স্পিডটাকে তারা ধ্বংস করতে চায়। আমরা এই জুলাই বিপ্লবের স্মৃতিকে কোনোভাবেই হারিয়ে যেতে দেব না।
গভর্নমেন্ট হাই স্কুলের সামনে যেদিন প্রথম গ্রাফিতি মোছা হলো সেদিন রাত তিনটার সময় আমি গেলাম আমার টিম নিয়ে, এবং যে দেখলাম ওখানে পুরো আমাদের যত গ্রাফিতি আছে সব মুছে ফেলা হয়েছে।
এখন পর্যন্ত আপনারা জানেন রাষ্ট্র একটা স্মৃতিস্তম্ভ নির্মাণ করে নাই জুলাই স্মৃতিকে রক্ষা করে।
পরে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সবাইকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান।
Bangladesh যাতে একটি স্বাধীন জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তারা Bangladesh কে ভারতের একটি আশ্রিত রাজ্য হিসেবে দেখতে অভ্যস্ত মানসিকতার দিক দিয়ে। এবং দেখতে পাচ্ছি আমরা ভারতীয় মিডিয়াতে কিভাবে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে কুৎসা রটনা করা হচ্ছে।
ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডার বিরুদ্ধেও সোচ্চার হবার আহ্বান জানান Mahmudur Rahman. Monirul Sohag, D B C news, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগের রিভিউ শুনানি হবে উনিশে জানুয়ারি। বিএনপি এবং জামায়াতের এক মাস সময় আবেদনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত দিয়েছে সর্বোচ্চ আদালত। রবিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ শুনানির এই দিন নতুন করে ঠিক করেন। এর আগে সকালে বিএনপির পক্ষে আইনজীবী জয়নুল আবেদিন এক মাস সময় আবেদন করেন। এ সময় জামায়াতও এই বিষয়ে আদালতে আবেদন করেন। গত তেইশে অক্টোবর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে জামায়াতে ইসলামীর রিভিউ করে। তারও আগে গত ষোলোই অক্টোবর এ বিষয়ে রিভিউ আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো বক্তব্য কিংবা দৃশ্যমান পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করেছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি ও Bangladesh আদিবাসী ফোরামের সদস্যরা। দাবি ছিল পাহাড়ে সামরিক শাসন প্রত্যাহারের। সকালে রাজধানীর ধানমন্ডিতে উইমেন্স ভলান্টারি অ্যাসোসিয়েশন মিলনায়তনে পার্বত্য চট্টগ্রাম চুক্তির সাতাশতম বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। এ সময় পার্বত্য চুক্তি বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা প্রণয়নের সরকারের কাছে দাবি জানান তারা। বক্তারা বলেন, এই চুক্তির পূর্ণাঙ্গ ও যথাযথ বাস্তবায়ন শুধু পার্বত্য চট্টগ্রামের স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতার জন্যই নয়, বরং Bangladesh এর আদিবাসীদের মর্যাদা ও অধিকার সমুন্নত রাখার পাশাপাশি দেশের জাতীয় ঐক্যের জন্য অপরিহার্য। শনিবার কুইক রেন্টাল আইন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এর ফলে বিদ্যুতের দাম কমানোর সুযোগ তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। তবে এজন্য ক্যাপাসিটি চার্জ এবং অপ্রয়োজনীয় ভর্তুকি কমাতে হবে। সেই সাথে পুরনো আইন আধুনিকায়নের কথাও বলছে তারা। একই সঙ্গে বিগত চোদ্দ বছরের দুর্নীতিগ্রস্ত প্রকল্পগুলো খতিয়ে দেখার পরামর্শ উদ্যোক্তা এবং বিশ্লেষকদের।
নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার দশ সালে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে আওয়ামী লীগ সরকার। এই আইনের অধীনে নেয়া প্রকল্পগুলো আদালতে চ্যালেঞ্জ করা নিষিদ্ধ ছিল। সাময়িক সময়ের জন্য আইনটি করার কথা বলা হলেও সবশেষ এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এই আইনের অধীনে নেওয়া হয় শতাধিক প্রকল্প, নির্মাণ করা হয় রেন্টাল, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র, কেনাকাটা হয় কয়েক লাখ কোটি টাকার।
আইনের চেঞ্জেসটা আমার কাছে মনে হয় খুব মহৎ উদ্যোগ এবং এটা দরকার ছিল। এটা অ্যাবিউজ হচ্ছিল। এই অ্যাবিউজড হওয়াতে কিন্তু অনেক বেশি পাওয়ার জেনারেশন সেক্টরে আনসলিসিটেড প্রজেক্ট এসছে, যেটার আমরা আফটার এফেক্টটা পাচ্ছি। সলিসিটেড প্রজেক্টগুলা যাতে চলে এবং নিশ্চিতভাবে চলে কন্ট্রাকচুয়াল অব্লিগেশন অনুসারে, তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট আরো আসবে।
পিডিবির তথ্য বলছে, দেশের একশো তেতাল্লিশটির মধ্যে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র একাশিটি। সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট হলেও সক্ষমতা প্রায় সাতাশ হাজার মেগাওয়াট। অতিরিক্ত সক্ষমতার জন্য গুনতে হয় কোটি কোটি টাকার ক্যাপাসিটি চার্জ। এতে বাড়তেই থাকে উৎপাদন খরচ।
বাড়তি মূল্যে এমনকি পরিচিত এবং বিভিন্নভাবে সরকারগুলোর সঙ্গে সম্পর্কিত বিভিন্ন গ্রুপকে বিভিন্নভাবে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, যেটা প্রতিযোগিতামূলক মূল্যে কিনলে সরকারের জন্য অনেক ব্যয় সাশ্রয়ী হতো এবং সরকারের জন্য অনেক রাজস্ব ব্যয় কম হতো। এমনকি ভর্তুকির যে দায় এই কুইক এনহ্যান্সমেন্ট অ্যাক্টকে ব্যবহার করে বিভিন্নভাবে হয়েছে, সেটা থেকেও সরকার এড়ুতে এড়াতে পারত।
ভবিষ্যতে যেন আইনের অপব্যবহার না হয় তা নিশ্চিত করার পরামর্শ উদ্যোক্তা ও বিশ্লেষকদের। Yusuf Rana, D B C news, Dhaka.
নানা দোলাচল এবং অনিশ্চয়তা কাটিয়ে দীর্ঘ অপেক্ষার পর প্রথমবারের মতো ট্রাভেল পাসের মাধ্যমে ছশো তেপ্পান্ন জন যাত্রী নিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন গেছে জাহাজ এমভি বারো আউলিয়া। চলতি মৌসুমে এই রুটে তিনটি জাহাজ চলাচলের অনুমতি পেলেও প্রথম দিন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিয়েছে একটি।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দেশি বিদেশি ভ্রমণ পিয়াসীরা এই দ্বীপের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বরাবরই আকুল থাকে। তবে সম্প্রতি দূষণের কবল থেকে দ্বীপটিকে বাঁচাতে পর্যটক সীমিতকরণ ও রাত্রিযাপনে নিষেধাজ্ঞা দেওয়া হয়। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রিযাপনের নিষেধাজ্ঞা না থাকলেও দিনে দুই হাজারের বেশি পর্যটক যেতে পারবেন না। দীর্ঘ অপেক্ষার পর শিশির ভেজা সকালে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া আইডব্লিউটিএ জেটিঘাটে জড়ো হন সেন্ট মার্টিনগামী পর্যটকরা। ট্যুরিজম বোর্ডের ওয়েবসাইটে ফর্ম পূরণ করে প্রথমবারের মতো ট্রাভেল পাস নিয়ে জাহাজের টিকিট বুকিং করেন ভ্রমণ পিপাসুরা। জেটিঘাটে ট্রাভেল পাস যাচাই বাছাই শেষে তাদের ওঠানো হয় জাহাজে।
তো এইবার হচ্ছে একটু ভিন্ন রকম ট্রাভেল পাস নিয়ে যেতে হচ্ছে।
গতবার যেটা আমাদের করতে হয় নাই।
Smooth, everything is online now, তো এখন প্রবলেম হয় না। নর্মালি এখানে এসেও সবাই টিকিট কাটতে পারছে।
পরিবেশ বান্ধব একটা পরিকল্পনার প্রথম ভ্রমণ হচ্ছে আমাদের এটা। সত্যি এটা অন্যরকম ভালো লাগতেছে।
দীর্ঘ প্রতীক্ষার পর দ্বীপটিতে ভ্রমণে যেতে পেরে খুশি ভ্রমণপ্রেমীরা।
নয় মাস আগে আমাদের শিপটা বন্ধ ছিল, এখন ওপেন আপ করছে, তো এখন যাচ্ছি।
নতুন আগ্রহ নিয়ে নতুনভাবে দেখার জন্য আমরা সবাই যাচ্ছি।
নির্দেশনা মেনেই চলাচলের ব্যবস্থা নেওয়া হয়েছে বলছে জাহাজ মালিকদের সংগঠনের নেতারা।
গতকালকে একদম ফাইনাল একটি মিটিং হয়েছে অ্যাপসের বিষয়ে। অ্যাপস আসলে সম্পূর্ণভাবে একজ্যাক্টলি পারফেক্ট করতে প্রায় আরও দশ সপ্তাহ দুই এক লাগবে।
প্রশাসন বলছে, প্লাস্টিক বহনে কড়াকড়ি সহ পর্যটকদের নিরাপত্তায় সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে।
তারা আনন্দের জন্য এসছেন, তাদের আনন্দকে আমরা নিশ্চিত করার জন্য সিকিউরিটি বিষয়টা কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ রিজিয়ন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে।
যাত্রীগণ এবং পর্যটকগণ যারা আছেন তারা সকলেই খুব স্বাচ্ছন্দ্যে এই অ্যাপটি ব্যবহার করতে পারছেন। আমরা আশা করছি এই পর্যটকরা সেন্ট মার্টিনে যাবেন এবং সে প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের যে সম্ভার উপভোগ করবেন এবং পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি হবে।
ট্রাভেল পাস সংগ্রহ, জাহাজে চলাচলের অনুমতি ও পর্যটকবাহী জাহাজ ছাড়ার পয়েন্ট নির্ধারণ নিয়ে জটিলতার কারণে নভেম্বর মাসে চলাচল শুরু হওয়ার কথা থাকলেও তা শুরু হলো ডিসেম্বরে। D B C news desk.
রোপা আমন কাটার পর সেই জমিতেই রসুন রোপণে নেমে পড়েছেন চলন বিলের কৃষকরা। বিনা হালের জমিতে রসুন চাষে অল্প জমিতেই ভালো ফলন পাওয়া যায়, বাজারের দাম মেলে ভালো, তাই দিন দিন বাড়ছে আবাদ। কৃষকদের পরামর্শ দিয়ে সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ।
নাটোরের বিস্তীর্ণ মাঠগুলোতে চলছে রসুন রোপণের মহোৎসব। মাঠের যেদিকেই চোখ যায় সেদিকেই মিলবে জমি প্রস্তুতকরণ ও রোপণের দৃশ্য। নাটোরের আবহাওয়া ও মাটি রসুন চাষের জন্য উপযুক্ত। ভালো ফলন ও আকারে বড় হওয়ায় এখানকার রসুনের কদর দেশ জুড়ে। এক বিঘা জমিতে আবাদে খরচ হয় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, উৎপাদন হয় পঁচিশ থেকে তিরিশ মণ রসুন।
এক বিঘাতে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায়।
দুইশো টাকা কেজি এবার বেচেছি, সামনে যদি বেচতে পারি তাহলে আমাদের সম্ভব এই আবাদটা করে উন্নয়ন করা।
জমিতে সেচ সহ নানা কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষি শ্রমিকরা। পাশাপাশি হাত খরচ জোগাতে যোগ দিয়েছেন অনেক শিক্ষার্থীও।
রসুন তোলা বা ক্ষেত নিড়ানি যেসব আনুষঙ্গিক কাজ সিজনাল হয় এগুলো পড়াশোনার পাশাপাশি করি।
রসুনটা লাগালে দ্রুত আগায় এবং লেবারটাও কম লাগে, খরচটা কমে আসে। এর কারণে আমরা এই পদ্ধতিটা বের করেছি, বিনা চাষে বেশি লাভজনক।
বাজারে ভালো দাম পাওয়ায় এবছর বেড়েছে রসুনের আবাদ। কৃষকদের নানা পরামর্শ ও সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ।
এবছর নাটোর জেলায় রসুন আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল আঠারো হাজার দুইশো হেক্টর। কৃষকেরা রসুন রোপণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে, ফলন পাচ্ছে, এটা তারা বাজারে বিক্রি করছে, অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। আমরা উপসহকারী কৃষি কর্মকর্তাদের বলে রেখেছি যে কৃষকের জমিতে তারা যেতে যায় এবং যে কোনো সমস্যা হলে এটা চিহ্নিত করে সমাধানের ব্যবস্থা করে।
দেশের মোট চাহিদার বড় অংশ পূরণ হয় নাটোরে উৎপাদিত রসুন থেকে। এবছর জেলায় আঠারো হাজারের বেশি হেক্টর জমিতে রসুন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। D B C news desk.
ভারতের তামিলনাড়ু উপকূলে ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে তিনজনের প্রাণহানি হয়েছে। শনিবার রাতভর তাণ্ডব চালিয়ে রবিবার সকালে শক্তি হারিয়ে ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ভারতীয় গণমাধ্যম বলছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে চেন্নাইয়ে ভারী বৃষ্টি হচ্ছে। পূর্ব সতর্কতা হিসেবে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা ও কর্ণাটকের বিভিন্ন অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে চেন্নাই বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সকাল থেকে বিমান চলাচল আবারও চালু হয়েছে।
Saturday night. Most areas of the city have been inundated with water, with significant water levels reaching knee-deep heights in several areas, including White Town and Nehru Street.
ক্ষয়ক্ষতি এড়াতে school, college, office, আদালত বন্ধ ঘোষণা করেছে Tamil Nadu রাজ্য সরকার। দুর্যোগ মোকাবিলায় বিভিন্ন এলাকায় খোলা হয়েছে দুই হাজারের বেশি ত্রাণ শিবির।
The electrical supply has been completely disrupted and mobile communication are severely impacted.
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।
এবার ত্রিপুরার রাজধানী আগরতলার আইএলএস হাসপাতালও বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি রবিবার জানায়, আখাউড়া চেকপোস্টে এবং আইএলএস হাসপাতালে বাংলাদেশিদের জন্য হেল্প পোস্টও বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া বাংলাদেশিদের চিকিৎসা না দিতে স্থানীয়রাও হাসপাতালের সামনে বিক্ষোভ করেন। এর আগে শুক্রবার সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন এবং ভারতীয় পতাকার অবমাননার প্রতিবাদে Bangladesh থেকে যাওয়া রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দেয় পশ্চিমবঙ্গের জে এন রায় হাসপাতাল। জাতীয় দলের হয়ে খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব আল হাসান, এমন মন্তব্য করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তার দেশে খেলার বিষয়টি বিসিবির হাতে নেই বলেও উল্লেখ করেছেন বিসিবি সভাপতি। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
ডানা ছত্রিশ বিপিএল এর আনুষ্ঠানিক মাস্কট। আনুষ্ঠানিকভাবে এই মাস্কট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত সহ অনেকে।
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের।
জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে বিপিএল এর মাস্কট উন্মোচন করা হয় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে। বিপিএল এর মাঠের বাইরের আয়োজনের পাশাপাশি মাঠের খেলা ভালো হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবি সভাপতি।
যেই থিম নিয়ে করা হচ্ছে, আমার মনে হয় যে খেলা তো খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে আমরা যদি খেলাটাকে সবাইকে সম্পৃক্ত করতে পারি, যেটা আগে কখনো হয়নি, এবার নতুন করে আমরা চেষ্টা করব। আমার মনে হয় এটা খুবই ভালো একটা উদ্যোগ। এখন যে কোনো ভালো উদ্যোগকে স্বাগত জানাতে হবে প্রথম, বাট এটা কতটুকু সাকসেসফুল হবে এটা কিন্তু শেষ হলেই বুঝে যাবে।
তবে এই টুর্নামেন্টে সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা সেটা নিয়ে রয়েছে অনেক যদি, কিন্তু তার দেশে ফেরার বিষয়টি বিসিবির হাতে নেই বলে উল্লেখ করেছেন বিসিবি সভাপতি। সেই সাথে জাতীয় দলের সাথে খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব, এমন মন্তব্য করেন বিসিবি সভাপতি।
আমাদের লিস্টে আছে, আমরা আশা করি যে ওর একটা মানে সে যেভাবে চাচ্ছে বা এটা কিছু যদি সমাধান হয় তাহলে ডেফিনেটলি স্টিল আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে খেলার ন্যাশনাল টিমে। ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য আমার মনে হয়। সেক্ষেত্রে আমরা মানে এই জিনিসটা ওকে আমরা ওর উপরে ছেড়ে দিয়েছি আমরা যে ও কী চিন্তা করছে।
উইন্ডিজ সফরে নেই সাকিব, সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নেই এই অলরাউন্ডার, সেটা এখন অনেকটাই নিশ্চিত। Mamunur Rashid, D B C news, Dhaka.
উন্মোচন করা হলো Bangladesh Premier League cricket B P L এবং তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশের মাস্কট। রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে মাস্কট উন্মোচন করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবারের বিপিএল আয়োজনে বিসিবির সঙ্গে কাজ করেছে খুব যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বিপিএলকে আরও আকর্ষণীয় এবং দর্শক নন্দিত করতেই যোগ দেওয়া হয়েছে বেশ কিছু নতুন ভাবনা। মাস্কট উন্মোচন অনুষ্ঠানে জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের সম্মানে প্রামাণ্যচিত্র জুলাই অনির্বাণ প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা, বিসিবি সভাপতি, ক্রীড়াবিদ সহ গণ্যমান্য ব্যক্তিরা। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।